উনি একটি কথা আমাকে বললেন আইসা, ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি নর্থ ইস্ট হসপিটালে ছিলেন একাধারে প্রায় এক মাসের মতো ওনার ইন্তেকালের আগে। তো উনি বলতেছেন যে আমি দেখলাম যে আমরা হজরতের এতটা ফয়েজে ফয়েজিয়াফতা হইছি, আমরা কখনো কোনো সমস্যা হইলে দেখা যায় হজরত আসার পর থেকে আমাদের হসপিটালে যতদিন ছিলেন এর পরে ওনার ইন্তেকালের পরে আজ পর্যন্ত আমি আর কোনো আমরা কোনো সমস্যার বড় সম্মুখীন হই নাই।
সুবহানাল্লাহ।
উনি বলতেছেন আমি আসলাম একটা কারণে, আমি যখনই কোনো অসুবিধায় পড়ি আগে আপনার আব্বার ওয়ালিদ সাহেবের কাছে আসতাম, আর আজ আমার মন বলছে একটু আপনার কাছে যাই। কথা প্রসঙ্গে উনি বলতেছেন আপনার ওয়ালিদ সাহেবকে আমি রাত্রের বেলা দেখতে যাই, তো আল্লাহর ওলির এবাদতটা কেমন ছিল ওনার জবান থেকে আজকের ঘটনা যেটা বলতেছেন যে আমি গেলাম তাহাজ্জুদের আগ সময়, তাহাজ্জুদের পূর্বের সময় গিয়া দেখি আল্লাহ তাআলার আল্লাহর নেক বান্দা মাস্ক ছুটাইয়া উনি জিকির করতেছেন।
সুবহানাল্লাহ।
তো আমাদের দিলের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই মাস্ক ছুটানোর সাথে সাথে অক্সিজেন লেভেল একদম ডাউন হয়ে যাইত, কিন্তু দেখা যায় আল্লাহর ওলি যতক্ষণ জিকিরে থাকেন ওনার হ্যাঁ মাস্ক এই যে অক্সিজেন ডাউন হবে দূরের কথা, দেখা যায় এটা লেভেলেই থাকে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা বলতেছেন এই পৃথিবীটা আমাদের জন্য ক্ষণিকের, আমরা যখন হযরতকে নর্থ ইস্ট মেডিকেলে রাখলাম, এমন একদিন বহুত বড় একজন ব্যাংকারও ছিলেন, ওনার দুইজন সন্তান মারা গেছেন, কিন্তু ওনার বয়ে ওনার ফ্যামিলির কেউই লাশটা নিতে আসে না। আসলাম আপনার ওই দিনের কথা দেখে, ওই দিনের অবস্থা দেখে আপনি আপনার ভাইরা এমন ভাবে হসপিটালের মধ্যে সবার খবর নিলেন, সাথে সাথে হজরতের সাথে একবারের জন্য ওনার চিন্তা করলেন না কেন? আমি বললাম ডাক্তার সাহেব আপনাদের ডাক্তারি বলে এটা বেমার, আর আমরা তাকদীরকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা যেদিন মৌত দিবেন সেদিনই মৌত হবে।
তবে এটা মুসাফিরখানা, এটা বিশ্বাস করে। ইহা তব সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है कोई पीछे ठिकाना, कोई आगे রওয়ানা है कोई पीछे রওয়ানা। এখন থাকার জায়গা নাই, কেউ আগে যাব কেউ পিছনে যাব। তবে ওই যে কিছুদিন আগে আমি ফিলিস্তিনের সফরে, ফিলিস্তিনে বাংলাদেশে আসার সময় তো আমি আমার টিমকে জিজ্ঞাসা করলাম একটু ফিলিস্তিনে গাজায় যাব, আল্লাহর বান্দা বান্দিকে একটু দেখে আসি। পুরো টিম বলতেছে শেখ যাওয়া যাবে না। বহু চেষ্টা করছে। দেখলাম এক মা, আপনারা দেখছেন হয়তো নিউজে গতদিন কি বলতেছেন, মা তার সন্তানকে হারাইয়া বলতেছে আলহামদুলিল্লাহ। মা তার সন্তানকে হারানোর পর বলতেছে আমার সন্তানের জন্মের পর থেকে আমাকে বলতো, মা গো আমার সাথীরা শাহাদতের পানি শাহাদতের পানি পান করতেছে, মা আমি যদি লেবানন থেকে লেবানন থাকি তাহলে হয়তো আমাকে পুরা টিমের আমাকে কাজ করতে হবে, শাহাদত নসিব হবে মনে করতেছি না। কিন্তু কিছুদিন গত সপ্তাহে দেখলাম আল্লাহর সেই বান্দা শাহাদতের পানি পান করলে মা বলতেছেন আলহামদুলিল্লাহ, জবানতে কোরআনের আয়াত বার হইতেছে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত খায়র উত্তম, ওয়া আবকা চিরস্থায়ী। আমার আমার সন্তান আমার মালিকের সন্তুষ্টির জন্য আরদে মুকাদ্দাসা নবী ইব্রাহিম খলিলের ভূমি, নবী ইসমাইলের ভূমি, নবী ইসহাকের ভূমি, নবী দাউদ, নবী সুলাইমান মসজিদে আকসা নির্মাণ করেন জিন্নাতদেরকে দিয়া। নবী সুলাইমান, নবী জাকারিয়া, নবী ইয়াহিয়া, নবী ইউনুস, আল্লাহু আকবার, পুরাটা ফিলিস্তিন ঘুরলাম।
পুরাটা ফিলিস্তিন যখন ঘুরলাম, ফিলিস্তিনের একটি জায়গা হিব্রুন নামে একটি শহরে গেলাম। যাওয়ার পরে দেখি একটা মসজিদের নাম মসজিদে ইব্রাহিম। মসজিদে ইব্রাহিমের আশপাশে দোয়া করছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, সন্তানের জন্য দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম খলিলুল্লাহ বারবার দোয়া করতেছেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা জবাব দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম খলিল, তোমাকে বশারত দিতেছে গোলামে হালিমের, খুশখবরি দিতেছি গোলামে হালিমের, সুসংবাদ দিতেছে গোলামে হালিমের। আপনাদের তাফসীর কমিটির হ্যাঁ এক সদস্য গত বছর কানে কানে এসে বললেন, কান কথা বললেন, শেখ একজন সন্তান চাই, দোয়া করবেন। এই দোয়াটা শিখাইয়া দিছিলাম, রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনাদেরও নেক সন্তান প্রয়োজন, দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে নেক সন্তান দাও। আসার পরেই বলতেছেন, শেখ আল্লাহ তাআলা আমাকে একজন সন্তান দিয়া দিছে। আমরা বলি আলহামদুলিল্লাহ, দোয়া করবো না ইনশাআল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর শহর কিন্তু হিব্রুন। আমি যাওয়ার পরে আগাইলাম যখন, তখন আমাদের সাথে আমাদের একজন যিনি আমাকে মাশাআল্লাহ পুরাটা শহর দেখাইলেন, শেখ আবু সালেহ, বলতেছেন শেখ শুফ। আমি বললাম কি দেখাবা? বলতে শুফিয়া শেখ, দেখো তুমি একটু গাগাও দেখো। আমি আগাইয়া দেখি একটা পিছনে এইদিকে এইভাবে নজর দিলাম, দিয়া দেখি যে বহু নিচে লাইট দেখা যায়। আমি বললাম ইয়া শেখ মা যালিকা, এই যে দূরবর্তীতে দেখা যায় এগুলা কি? বলতেছেন এই এখানে আল্লাহ তাআলার আরো অন্তত পক্ষে চল্লিশ জন পয়গম্বরের কবর রয়েছে, মাকবারা রয়েছে। এই জমিনের মধ্যে আল্লাহর বান্দা আল্লাহর বান্দি বলতেছেন, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নেই, আমি আলহামদুলিল্লাহ বলি আল্লাহ তাআলা যে আমার সন্তানকে এই শাহাদতের নজরানা দেওয়ার তৌফিক দিয়েছেন, আমি মা হিসাবে গর্বিত। বুঝছেন? সুবহানাল্লাহ।
কখনো দেখা যায় সন্তান আবার মা মা বলে চোখের পানি ফেলে। গতকালকে যখন আমি আমার টিমকে জিজ্ঞাসা করলাম কি খবর, বলতেছে শায়েখ একটা জায়গা মনে হয় তিন বৎসরের দুই তিন বাচ্চা, মাও নাই বাবাও নাই, সন্তানরা ওদিক ওদিক যায়, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার জ্বালায় মাটি চিবে চিবে খাইতেছে। আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আমি আপনাদের সামনে সূরা ইয়াসিন থেকে এখন আমি আমার মেন ভূমিকায় আসি। সূরা ইয়াসিনের পঁচিশ নম্বর, ছাব্বিশ নম্বর, সাতাইশ নম্বর আয়াত তেলাওয়াত করছি। এই আয়াত সামনে রেখে এই আয়াতের পিছনে কি ঘটনা আমরা জেনে নেই। তার আগে ঘটনা বলার আগে আমি আমার সফরের কারগুজারি শোনাই, তারপরে বল ঘটনাটা বুঝতে আরো সুবিধা হবে। আজকে থেকে ছয় মাস আগে সফর ছিল আপনার তুরস্ক। কোন জায়গায় বলেন তো?
তুরস্ক।
তুরস্ক যখন গেছি, তুরস্কর ভূমিকম্পের কথা ইয়াদ আছে আপনাদের?
জি জি
এটা বেশি দিন হয় নাই, তুরস্কের ভূমিকম্পের কথা ইয়াদ আছে না?
জি স্মরণ আছে।
তো তুরস্ক যাওয়ার পর যখন একটা এরিয়াতে ঢুকলাম, এই এরিয়ার নাম দেখতেছি লেখা ইনতাকিয়া। কি লেখা?
ইন্তাকিয়া।
আমি জিজ্ঞাসা করলাম ইনতাকিয়া এখানে? বলতেছে হ্যাঁ ইনতাকিয়া। আমি আবার জিজ্ঞেস করলাম ইনতাকিয়া এখানে? বলতেছে এখানে। যাওয়ার পরে আশ্চর্য হইলাম, দেখাইতেছে যে এক সপ্তাহ আগে যেদিকে রোড আছিল ওই রোডটা অন্তত পক্ষে দশ হাত অন্যদিকে চলে গেছে। আমি জিজ্ঞাসা করলাম বিষয় কি? বলতেছে শেখ এখানে রোড ছিল, ভূমিকম্পের ধাক্কা মারি ধাক্কা মারি ওইখানে নিয়ে গেছে। একজন ভাই দেখি কাঁদতেছে আমাদেরকে দেখে। জিজ্ঞাসা করলাম কি হইছে? আল্লাহর বান্দা বলতেছে শেখ আসছেন আপনি আমাদেরকে দেখার জন্য, ওই যে তাঁবুর মধ্যে আমি থাকি, ওই তাঁবু থেকে আমাদের খাবার দাবার আপনাদের ওই যে এগুলা থেকে আসে, এই পুরাটা স্টেটের মালিক আমি ছিলাম। আপনাদের বিল্ডিং গুলা দেখতেছেন, বিল্ডিং গুলা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে, এই বিল্ডিং এর মালিক আমি ছিলাম। আমার একজন সন্তান, আমার বিবি কেউ বেঁচে নাই, আমি শুধু বেঁচে আছি, কেউ বেঁচে না।
আমি মসজিদে গেলাম, ইন্তাকিয়ার একটা মসজিদে গেলাম, দৌড় মারি আমি জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি ওই ইন্তাকিয়া সূরা ইয়াসিনে যে ঘটনা উল্লেখ করা হয়েছে সেই ইন্তাকিয়া কিনা? বলতেছে জি, সেই ইন্তাকিয়া। বলেন না সুবহানাল্লাহ। কি হয়েছিল হাজার হাজার বছর আগে সূরা ইয়াসিন আল্লাহ তাআলা উল্লেখ করে। একজন আল্লাহর বান্দা, এদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তিনজন রসুল প্রেরণ করেছিলেন। কয়জন রসুল? যখন রসুলগণ দাওয়াত দিলেন, দ্বীনের দাওয়াত যখন দিলেন, সবাই রসুলগণকে প্রত্যাখ্যান করতে লাগলো। একজন লোক, ওনার নাম ছিল হাবিবে নাজ্জার। কি নাম ছিল? হাবিবে নাজ্জার। উনি প্রশ্ন করলেন, আপনারা যে দাওয়াত দিতেছেন, বলেন তো দেখি আপনাদের রব কি করতে পারে? রসুলগণ জবাব দিলেন, আমাদের রব আমাদেরকে হায়াত দেন, আমাদের বেমার হইলে আমার রব সুস্থ করে দেন, আমার রব রিজিক দেন, আমার রব আমাদেরকে দুনিয়াত আসছি রবের গোলামির জন্য আসছি, রবকে খুশি করার জন্য আসছি। যদি আমরা রবের গোলামি করি, আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদেরকে খের দিবে না আখিরাতেও দিবে। হাবিব নাজ্জারে প্রশ্ন করে বসলো, ঠিক আছে, আপনারা বলতেছেন যে আপনাদের রব সুস্থতা করে দিতে পারেন, আমি তো আমার রবের কাছে আমার রবের কাছে সত্তর বছর যাবত আমি আমি চাইতেছি যে আমাকে সুস্থ করে দেন, সুস্থ করে দেন, আমার রবে আমার দেবদেবী তো এটা করতেছে না। আল্লাহর রাসূলগণ বললেন, তুমি ঈমান আনো, আর ঈমান আনার পর আমরাও দোয়া করব, দেখবা আল্লাহ তাআলা হয়তো আমাদের দোয়ার বরকতে, তোমার ঈমানের বরকতে আল্লাহ তাআলা তোমাকে ভালো করে দিবে। আল্লাহর বান্দা যখন এই কথা শুনছে তাহলে বলল, ঠিক আছে আমি ঈমান আনলাম। বলেন না সুবহানাল্লাহ। ঈমান আনার পরে সে এবং রাসূলগণ, তিন রাসূল দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তোমার বান্দাকে সুস্থ করে দাও। মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছেন, আর বেমার নাই। বলেন তো তার ঈমান বাড়বে না কমবে?
এমন ঈমান বাড়ছে আল্লাহর বান্দা। এবার হাবিবে নাজ্জার নিয়ত করলো যে যতদিন পৃথিবীতে আমি বেঁচে থাকবো, আমি আমার জিন্দেগির অর্ধেক কামাই আমি আল্লাহ আল্লাহর দ্বীনের জন্য খরচ করব, বাকিটা আমার জন্য। রাসূলগণ শহর ইন্তাকিয়া শহরের অলি গলিতে দাওয়াত দেন, কিন্তু কেউ দাওয়াত কবুল করতেছে না, কেউ দাওয়াত কবুল করতেছে না। হাবিবে নাজ্জার দৌড়ে দৌড়ে যান পিছনে, ভাই এরা তো আপনাদের কাছে কিছু চায় নাই, আপনারা কেন তাদের দাওয়াত কবুল করবেন না? মানুষ কিছু এক এক জায়গায় জড়ো হইলেন, হইয়া কি আরম্ভ করলেন, বলতে লাগলেন, তুমি কি মুসলমান? তুমিও কি ঈমান আনছো এদের রসুল রসুলদের উপরে? প্রথমে উনি ঘাবড়াইয়া গেছেন, কি বলবো। এরপরে তারা কি করছে, আরম্ভ করছে ঘুষি মারা, কিল মারা, এইভাবে শুরু করছে। আল্লাহর বান্দা যখন যখন আল্লাহর বান্দাকে ওরা মারা শুরু করছে, এই সময় এই কথাগুলা ওই আল্লাহর বান্দা বলতেছে। আল্লাহর বান্দা বলে, ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন, শুনে নাও, আমি রবের উপর আমানতু বিরাব্বিকুম ফাসমাউন, তোমরা শুনে নাও, আমি হ্যাঁ তাদের রবের উপর আমি ঈমান আনলাম। বলেন না সুবহানাল্লাহ। আমি ঈমান আনছি, আমি একজন ঈমানদার। আমি আমি যখন জানলাম যে কি
জান্নাতুল মুআল্লা।
যেখানে আম্মা জান আয়েশা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাকবারা, ওনার কবর, আমি একবার একদম কবরের ভিতরে ঢুকলাম। ঢুকার পরে এখানে একটা দেখতেছি, ওই যে আমরা দোয়া করি না, দোয়াটা লেখা, এই দোয়াটা নোট করলাম। জান্নাতুল বাকি যখন গেলাম, দশ হাজার সাহাবায়ে কেরামের কবরও কবরে, সেখানেও গিয়ে দেখি ওই দোয়াটা লেখা। উহুদের ময়দানে যখন গেলাম দেখি সেখানেও এই যে সালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
তাদেরকে সালাম দিলাম, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত। আইসা বলে আসলাম, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, টুডে অর টুমরো, আজকে অথবা কালকে আপনাদের সাথে আমাদেরও দেখা হবে, আপনাদের সাথে আমাদেরও দেখা হবে। আমার ভাইরা, এই জন্যই কবর আমাদেরকে আপনাদেরকে ডেকে ডেকে বলে, আনা বাইতুদ দুদ, আনা বাইতুল গুরাবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি মাটির ঘর, আমি পোকা, আমি এই যে পোকা, হ্যাঁ পোকার ঘর, আমি একা থাকার ঘর। দুনিয়ার মানুষ এই কবরটা আল্লাহর হাবিব বলতেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কোন মানুষ মরার পরেই তার কবরটা জান্নাতের বাগ থেকে এক বাগ বনে যায়, আর কোন মানুষ মরার পরেই কবর জাহান্নামের গাড়া থেকে এক গাড়া। আপনার আমার কবরটা কি বানাইব? জান্নাতের। আমার কথার শেষ সারাংশ হইল এই যে ইন্তাকিয়ার পুরা এলাকাটা যখন দেখলাম, কবরের মাঝে গেলাম, এই কবরবাসী আমাদেরকে আপনাদেরকে একটা মেসেজ দিয়া যাইতেছেন। আমিও এইভাবে আসছি, মাত্র দেড় মিনিট ও না, হ্যাঁ সাঁইত্রিশ প্রথম ভূমিকম্পটা থার্টি সেভেন সেকেন্ড আমাদের ভূমিটা উলট পালট হয়ে গেছে। ও দেখনেওয়ালারা, তোমরাও একদিন এই জমিনে আসবা, শূন্যওয়ালারা, এ চারি ও চারি গ্রামবাসী, আমরাও যাব। এই কবরকে জান্নাতের বাগান বানানোর জন্যই আজকে চারিগ্রাম স্মৃতি সংসদে আপনাদের আমাদেরকে এক তাফসীর শোনানোর ব্যবস্থা করে দিয়েছে। এই কথাগুলা ইয়াদ করাইয়া দিতেছে, এই দুনিয়া আপনার আমার জন্য মুসাফিরখানা, ট্রাভেলাররা। হ্যাঁ, আজকে এখানে আসি, কালকে কবরের জগতে চলে যেতে হবে। আল্লাহ তাআলা যেন সেই জগতে যাওয়ার আগে আগে আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি হয়ে মুখ লুকানোর তৌফিক দান করেন।
আমিন।
বলছিলাম বসলেই সগীরা গুনাহ মাফ। আর লাস্ট কথা হচ্ছে, আমরা যখন যাব, আমরা যাওয়ার আগে মাশাআল্লাহ আমি দেখতেছি হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি আবুল হাসান সাহেব, আপনাদের গৌরব, আপনাদের এই জকিগঞ্জবাসীর গৌরব, মাশাআল্লাহ চলে আসছেন। হ্যাঁ, আপনারা বয়ান শুনবেন এবং তওবা করে জমিন থেকে উঠবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এই এলাকার অনেক মানুষের দোয়া চাইছে দেশ।